আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকালবেলা উঠেই আমি যে কাজটা প্রথমে করি সেটা হচ্ছে জানালাগুলোর পর্দা আমি সরিয়ে দিই, কারণ সকালবেলা যে মিষ্টি রোদটা আসে সেটা আমার খুবই ভালো লাগে। এরপর বেডে থাকা কম্বলগুলোকে আমি গুছিয়ে নেব। তো আজকে খুবই ছোট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব আর আমার কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভ্লগের সাথেই থাকুন। তো এখানে আমি কম্বলগুলোকে ভাঁজ করে এরপরে নাস্তা করতে চলে যাব, নাস্তা বানাতেও হবে। তো এখানে আমি কম্বলগুলোকে ভাঁজ করে নিচ্ছি। আসলে আমি বেশ কিছুদিন ধরে মানুষ চিনতে শুরু করেছি। আমি এর আগে একদমই মানুষ চিনতাম না, তবে এখন আমি মানুষ চিনতে শুরু করেছি। তো এমন অনেক মানুষ আছে যারা আমার সামনে আমার ভালো বলবে, আমার পিছনে আমার খারাপ বলবে অন্যের কাছেই। তো এইসব মানুষের জানি না গীবত গেয়ে কী লাভ পায়, কী সুখ পায়, আমি এই জিনিসটা একেবারেই জানি না। তো আমি আসলে তাদেরকে খুব ভালো জানতাম, খুব ভালোবাসতাম, কিন্তু তারাই আমার পিছনে আমার গীবত গেয়ে বেড়ায়। জানি না তারা এই জিনিসটা কেন করে। তো এখানে আমি দুপুরের জন্য রান্নাবান্না করে নিব। এটা হচ্ছে মাছ। তো এখানে হচ্ছে আমি মাছ ভেজে তারপরে ভুনা করব। তো যাই হোক, যেটা বলছিলাম, তো বেশ কিছুদিন ধরেই আমি এই জিনিসটা খেয়াল করছিলাম যে কিছু মানুষ আমার পিছনেই আমার গীবত গেয়ে বেড়ায়। জানি না এই জিনিসটা আমার সাথেই কেন হয়। আমি যাদেরকে খুব ভালোবাসি, খুব আপন জানি, তারাই এই কাজটা আমার সাথে করে। পরবর্তীতে আমি আর তাদেরকে কিছুই বলি না, কারণ একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাবে বলে, কারণ আমার কাছে সম্পর্কের মূল্য অনেক। তবে হ্যাঁ, আমি তাদের কাছ থেকে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখি। আগে যেমন তাদের সাথে সব কথা শেয়ার করতাম, এখন আর তেমন কোনো কথাই শেয়ার করি না। কারণ দেখা যাবে আমি তাদের কাছে যেই কথাগুলো শেয়ার করব, পরবর্তীতে আমার দুর্বলতার সুযোগ নিয়ে তারাই সেই কথা আমার পিছনে অন্য কাউকে বলবে। তাই আমি মানুষ চিনতেও শিখে গেছি আর অনেকটা সচেতনও হয়ে গেছি। আসলে এই ধরনের মানুষেরা কারোই আপন হয় না। তারা আমার পিছনে আমার বদনাম বলবে, সামনে আমার ভালো বলবে, আবার অন্যর কথা আমার কাছে এসে বলবে। আসলে তারা সবসময় এমনই করে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর কথা বলতে বলতে আমি কিন্তু মাছ ভাজি করে ফেলেছি। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভাজি করে নিয়েছি। তো এরপরে আমি মাছটাকে ভুনাও করে নিয়েছি। এই ধরনের মাছ আমার ভুনা করে খেতে খুবই ভালো লাগে। আমি রান্না করা মাছ খুব একটা পছন্দ করি না। বিয়ের আগেও আমি যখন মাছ খেতাম তখন সবসময় ভুনা করেই খেতাম, কিন্তু আমার হাজব্যান্ড আবার ভুনা মাছ এতটা পছন্দ করে না, ওর রান্না করা মাছ খুবই পছন্দ। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও শেষ হয়ে গেল। এখন আমি খাবারটা বেড়ে নেব। তো এখানে আমি ভাত নিয়ে নিচ্ছি প্লেটে, আর নিয়ে নেব মাছ। আর আগের দিনে ডাল ছিল, আমি সেটাকেও গরম করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার। তো বিয়ের আগে আমার আম্মু সবসময় বলতো, আমি যে ভুনা মাছ খাই আমার কিন্তু পরবর্তীতে সমস্যা হবে, কিন্তু বিয়ের পরে আমার কোনো সমস্যাই হয়নি। আমার হাজব্যান্ড বলেছে, তোমার যেভাবে রান্না করে খেতে পছন্দ তুমি ওভাবেই রান্না করে খাও, আমি তোমার মতো করেই খাবো।
আসলে বিয়ের পরে একটু স্যাক্রিফাইস উভয় দিক থেকেই করতে হয়। যেমন আমি কিছু কিছু জিনিসে স্যাক্রিফাইস করেছি, আমার হাজব্যান্ডও কিন্তু অনেক জিনিসে আমার সাথে স্যাক্রিফাইস করেছে। কিছু কিছু জিনিস আমি খাই না, আমার হাজব্যান্ড কখনই আমাকে সেই সব খাবার খাওয়ার জন্য ফোর্স করে না। আবার কিছু কিছু জিনিস ও অনেক পছন্দ করে, সেগুলো আমি ওকে রান্না করে দেই। তো এভাবেই আসলে স্যাক্রিফাইস করার মাধ্যমে কিন্তু সংসার সুন্দর হয়ে ওঠে। আর হ্যাঁ, মাছ ভুনাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমি এই মাছ এই খুব সিম্পল করেই ভুনা করি, খেতে খুবই দারুণ হয়। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা মুভি দেখব চিন্তা করেছি। তো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। আগেই বলেছিলাম আজকের ব্লগটা খুবই ছোট হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।